তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, নোনা একবার দেখা দিলে কিন্তু এটিকে সম্পূর্ণভাবে নির্মূল করা যায় না, অর্থাৎ কিছুদিন পর এটি আবার ফিরে আসবে। তাই এটিকে রোধ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে তেঁতুলের জল ব্যবহার করা। এবং আমি যেই পদ্ধতির কথা বলবো সেটিকে ব্যবহার করলে আপনি বেশ কিছুদিন দেওয়ালকে নোনার হাত থেকে বাঁচাতে পারবেন। তো জানুন এটিকে কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই আমাদের যেখানে নোনা দেখা দিয়েছে তো সেই জায়গাটিকে শনাক্ত করে নিয়ে মার্ক করে নিতে হবে। তো তারপর সেই জায়গাটির প্লাস্টার সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে হবে এবং এটি ওয়ালের বোথ সাইডে করতে হবে, অর্থাৎ ইন্টারনাল এবং এক্সটার্নাল ওয়ালের দুই দিকেই প্লাস্টার কাটিং করে নেবেন যেন ব্রিক ওয়াল দেখা যায়। এবং প্লাস্টার রিমুভ করার পর লক্ষ্য রাখবেন যে ব্রিকের কোনো জয়েন্ট খুলে গিয়েছে কিনা, অর্থাৎ যদি ব্রিক টু ব্রিকের জয়েন্টের জায়গায় মশলা না থাকে তাহলে প্রথমেই আপনাকে এটির জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। তো এক্ষেত্রে আপনি 1:2 অনুপাতে একটি মশলা তৈরি করবেন, অর্থাৎ 1 রেশিও সিমেন্ট এবং 2 রেশিও স্যান্ড, এবং ওই স্থানগুলিতে মশলাটিকে ভালো করে ফিল আপ করে দেবেন এবং ওয়ালটি ড্রাই না হওয়া পর্যন্ত আপনাকে এইভাবেই অপেক্ষা করতে হবে। তো এবার আসবো তেঁতুল জল মিশ্রণের পদ্ধতিতে। তো বাজার থেকে 1 কেজি পাকা তেঁতুল কিনে আনবেন এবং এটিকে 10 লিটার জলে ভালোভাবে মিক্সচার করবেন এবং এটিকে সারা রাত ওইভাবেই রেখে দেবেন, অর্থাৎ মিশ্রণটি কম করে 6 ঘন্টা যেন ওই অবস্থাতেই থাকে, তো সেই দিকে নজর দেবেন। তো পরদিন তেঁতুল জল মিশ্রণটিকে ওয়ালের বোথ সাইডে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার সময় ব্রাশ বা তুলি জাতীয় কিছু দিয়ে পেন্টিং করার মতো করে মিশ্রণটিকে ওয়ালের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এইভাবে ফার্স্ট কোট অ্যাপ্লাই করবেন এবং এটিকে 5 থেকে 6 ঘন্টা ড্রাই হতে দেবেন এবং এটি শুকিয়ে যাওয়ার পর একইভাবে সেকেন্ড কোট দেবেন এবং বন্ধুরা সম্ভব হলে থার্ড কোটও অ্যাপ্লাই করবেন। তো এতে ফল ভালো আসে। এবং তার পরদিন বা 24 ঘন্টা পর ওই জায়গাটিকে প্লাস্টারিং করে নেবেন এবং প্লাস্টারিং করার সময় যে কোনো ওয়াটার প্রুফিং কেমিক্যাল ইউজ করবেন। তো বন্ধুরা, আমরা জানতে পারলাম যে তেঁতুল জল মিশ্রণটিকে কীভাবে অ্যাপ্লাই করব। তো মনে রাখবেন, তেঁতুলের মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে এবং এটি লবণের সাথে বিক্রিয়া করে লবণকে অনেকটাই নিষ্ক্রিয় করে দেয়, তাই এই পদ্ধতিটিকে অবলম্বন করতেই পারেন। তো এবার আমরা জানব 1 লিটার জলের কত স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হতে পারে, তো সেই সম্পর্কে। তো 1 লিটার জলে অ্যাপ্রক্স 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে, তো সেই হিসাবে আপনি মিশ্রণ করবেন। এবং মনে রাখবেন, এটি কিন্তু ওয়ান কোট হিসাবে বিবেচিত, অর্থাৎ এক কোটে 150 স্কোয়ার ফিট মতো এরিয়া কভার হবে।